I am a cardiac surgeon. তো অনেকে কনফিউশনে ভোগেন যে কার্ডিওলজিস্ট এবং কার্ডিয়াক সার্জনের মধ্যে। তাদের জানানোর জন্য আমি বলছি যে কার্ডিয়াক সার্জনের কাজটা হচ্ছে পুরো মানে সার্জারিটা করা। যেমন কারো যদি বাইপাস সার্জারি লাগে, বাইপাস সার্জারিটা করা। কারো যদি ভ্যালভুলার হার্ট ডিজিজ থাকে, যে ভালভ রিপেয়ার করা লাগবে বা রিপ্লেসমেন্ট করা লাগবে, মানে তার অপারেটিভ ইন্টারভেনশন লাগবে, সেটা করা। অথবা যদি কারো কনজেনিটাল হার্ট ডিজিজ থাকে, হ্যাঁ, সেই কনজেনিটাল হার্ট ডিজিজ যেমন এএসডি হতে পারে, atrial septal defect, ventricular septal defect, এছাড়া হচ্ছে গিয়ে যেমন টফ, আরো অনেক আছে, হ্যাঁ, পিডিএ, মানে ছোটখাটো গুলোই বলছি, তো সেগুলা রিপেয়ার করা, মানে এগুলো হচ্ছে কার্ডিয়াক সার্জনদের কাজ। হ্যাঁ, অবশ্যই। আমি তো শুধু এখন বলে না, আগেও তাই করতাম। হ্যাঁ, তো যেমন হচ্ছে, এটা তো আমি আগেও করেছি, এখনো করি। বিভিন্ন ধরনের যেখানে হচ্ছে কি লো সোশিও ইকোনমিক কন্ডিশনের মানুষরা, মানে একটু নিম্নবিত্ত মানুষ থাকেন, বা যারা হয় কি, আমরা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে, মানে বেশিরভাগ দেশে আমি বলবো, মানুষ করে কি অসুস্থতার জন্য একটা বাজেট রাখে। উন্নত দেশগুলোতে তো হেলথের একটা অ্যাসুরেন্স থাকেই, আর অন্যান্য দেশগুলোতেও মানুষ নিজে থেকে হেলথের জন্য কোনো বীমা বা হেলথের জন্য কোনো কিছু জমিয়ে রাখে। একমাত্র বাংলাদেশের মানুষই আমি দেখেছি, এবার আমার পরিবারের কথাই বলি, মানে বাংলাদেশে যারা আছেন তারা কেউই অসুস্থ হব এটা ভেবে কিছুই জমিয়ে রাখেন না। হ্যাঁ, তো এই জন্য দেখা যায় যে তারা একটা বিশাল বিপদে পড়ে যান। আর নিম্নবিত্ত, নিম্ন আয়ের মানুষের কথা তো আরো বেশি, কারণ তারা হচ্ছে যে তাদের একটা রেগুলার লাইফস্টাইল মেনটেন করাই তো কঠিন, সেখানে তারা কিভাবে অসুস্থ হবার জন্য টাকা জমিয়ে রাখবে। তো তাদের জন্য আমি রেগুলারই অন্তত মানে প্রতি সপ্তাহে কোনো না কোনো জায়গায় গিয়ে তো দেখি।